আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই। তো আজকে সেলিব্রিটি প্রোডাক্টগুলো যেগুলো মার্কেটে সাত হাজার আট হাজার টাকা করে বিক্রি করে, অরিজিনাল চাপাই সেলিব্রিটি প্রোডাক্ট, ডিজাইনার শাড়ি, জাপানি সিল্কের উপরে। ফুল ভিডিওটা দেখবেন। আজকে প্রত্যেকটা শাড়ি পরে পরে দেখাবো, প্রত্যেকটা শাড়ি আপনাদের পরে পরে দেখাবো, না পরে না এমনি দেখাবো, পরে আপনার ছবি দিয়ে দিব না। তো অনেক সুন্দর শাড়ি। আমাদের ঠিকানা দেখাও। আমাদের ঠিকানা Dhaka Kakrail Karnaphuli garden city, চৌত্রিশ number showroom, M H jewel pro. বৃহস্পতিবার আমাদের সাপ্তাহিক বন্ধ, এটা এখনো প্রত্যেক দিন বলে দেবো এখন থেকে, যাতে আপনারা বুঝতে পারেন। তো ফ্রেন্ডস আমি এক এক করে দেখাচ্ছি। প্রথমে দেখাচ্ছি অ্যাশ কালারটা। একটু এই দেখেন কিউআর কোড সহ দেওয়া আছে, এগুলো কোয়ালিটি শাড়ি। আর এটা কিন্তু ফ্রেন্ডস সম্পূর্ণ আপনার এডি স্টোন করা, এটা এডি স্টোন করা। আর বডির যে স্টোনটা, এটা হলো সরাসকি স্টোন, এটা সরাসকি স্টোন আর এটা এডি স্টোন করা। আমি শাড়িগুলো খুলি, একদম সুন্দর। আর ক্যাটালগটা দেখছেন, ক্যাটালগটা এই দেখেন, হুম, সম্পূর্ণ রিয়েল স্টোন। ধরো একটু দূরে যাও, পাটটা রাখো বদির উপরে। পাটটা দেখেন, সম্পূর্ণ স্টোনটা দেখেন ফ্রেন্ডস, দেখছেন অনেক সুন্দর শাড়ি। পাড়ের স্টোনটা দেখেন, দেখছেন সম্পূর্ণ এডি স্টোনের উপরে, সম্পূর্ণ বডিতে কিন্তু আবার সরাসকি করা আছে, বডিতে সরাসকি করা আছে। আনকমন একটা শাড়ি, ডিজাইনার শাড়ি। আমরা আপনাদের দিচ্ছি তিন হাজার পাঁচশো করে, মাত্র তিন হাজার পাঁচশো করে। যে অল ওভার কুচিটা দেখেন, অল ওভার কুচির কাজটা আছে। ব্লাউজ পিসটা দেখাও তো, এই যে ব্লাউজ পিসটা সম্পূর্ণ এডি স্টোন করা আছে। কালারটা কিন্তু ash colour, ash colour friends. তো এখন আরেকটা দেখাচ্ছি, এটা হলো আপনার গোল্ডেন কালারের উপরে, অনেক নাইস একটা শাড়ি, একদম কিউআর কোড সহ দেওয়া আছে, একদম ডিজাইনার শাড়ি। শাড়ির দেখেন ফ্রেন্ডস, পাড় দেখেন, এই যে খুলতেছি, একদম ইনটেক শাড়িগুলো নতুন আসছে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা এবং ডিফারেন্ট শাড়ি, আনকমন শাড়ি, সম্পূর্ণ রিয়েল স্টোন। ওই মাত্রা ঠিক করে ধর, সম্পূর্ণ রিয়েল স্টোন কোয়ালিটি শাড়ি, একদম ঈদের অফার, সরি পূজার অফার। ব্লাউজ পিসটা পড়ার সাইডে আছে। তারপর ফ্রেন্ডস এটা আছে, এটা অনেক সুন্দর একটা মানে ডিপ ফিরোজা টাইপের কালার, ডিপ ফিরোজা টাইপের কালার, নাইস শাড়ি। ক্যাটালগ দেখেন কত সুন্দর শাড়ি, শাড়ির আউটলুকস মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। এই দেখেন চমৎকার চমৎকার শাড়ি, একদম প্রিমিয়াম কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি যে মানে যেরকম একদম সেরকম একটা শাড়ি। প্রিন্টিংগুলো অনেক সুন্দর এবং একদম রিয়েল স্টোন করা আছে। এদিকে নেই, সাদা গদির উপরে নেই। এই দেখেন পাটটা দেখছেন, দেখেন পাটটা দেখেন, অনেক সুন্দর একটা বর্ডার, সম্পূর্ণ রিয়েল স্টোন, সম্পূর্ণ রিয়েল স্টোন এবং ফুল অল ওভার প্রিন্টিংটা দেখেন এবং ফুল অল ওভার কিন্তু কাজ করা শাড়িটা। তিন হাজার পাঁচশো করে, মাত্র তিন হাজার পাঁচশো করে। এটা আছে ফ্রেন্ডস আরেকটা কালার, এটা আছে আরেকটা কালার, এটাও সুন্দর। এটা হলো আপনার কি কালার করে এটাকে, ইয়েলো কালার না, অনেক সুন্দর শাড়ি ফ্রেন্ডস, একদম ইনটেক প্রিমিয়াম কোয়ালিটির শাড়িগুলো। থাক রাখেন, পরে উঠান। এই দেখেন মাও পাটটা দেখেন সম্পূর্ণ, এখানে স্টোনগুলো, স্টোনের গ্লেজ দেখেন, দেখছেন স্টোনের গ্লেজ অনেক সুন্দর। পুরো ফুল শাড়িটা দেখেন, একদম ডিফারেন্ট ডিজাইনার, একদম ডিফারেন্ট ডিজাইনার। ব্লাউজ পিস পরা আছে। তো ফ্রেন্ডস এটা আছে বটল গ্রিন কালার, অনেক সুন্দর একটা গ্রিন কালার, সুন্দর একটা গ্রিন কালার, পুজোর শাড়ি, নতুন শাড়ি, একদম নতুন আসছে। বোম্বে কাট শাড়ি এগুলাকে বলে, বোম্বে। দেখেন চমৎকার, দেখছেন সম্পূর্ণ স্টোনের ওয়ার্কটা দেখেন, ওই পাশে ঠিক করে ধর, দেখেন একদম ডিফারেন্ট শাড়িটা, ডিফারেন্ট নতুন শাড়ি, ডিফারেন্ট শাড়ি, ব্লাউজ পিস পরা আছে এটা। তো ফ্রেন্ডস এটাও নাইস, এটা হলো ডার্ক মিষ্টি কালার, অনেক সুন্দর একটা কালার, একদম সেরকম জিনিস। এখানে কিন্তু দেখেন সেরকম জিনিস, সেই রকম না, একদম আনকমন। শাড়িও যেমন কাপড়ও তেমন, ডিজাইনও একদম লেটেস্ট, অনেক সুন্দর। দেখেন গ্লেজ দেখেন শাড়ির। আমাদের কিন্তু ডেসক্রিপশনে ইমো নাম্বার, WhatsApp নাম্বার থাকে, অথবা আমাদের মেসেঞ্জারে সবাই যোগাযোগ করতে পারেন। তো এই যে আরেকটা শাড়ি দেখেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা ফ্রেন্ডস, সম্পূর্ণ ডায়মন্ড কাট, সম্পূর্ণ ডায়মন্ড কাট স্টোনের উপরে, একদম সেরকম শাড়ি, সেই রকম শাড়ি, মাত্র পঁয়ত্রিশশো করে।
স্টোনটা দেখেন, এটা কিন্তু এডি স্টোন। এডি স্টোনটা কিন্তু কখনো উঠে না। এই স্টোনটা হলো গোল্ডে ইউজ করে, আর কাপড় একদম জাপানি সিল্কের উপরে। অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক ফাইন। ফুল অল ওভার কুচিটাই যে দেখেন, কালারটাও ফ্রেন্ডস একদম সোভার টাইপ কালার। হুম, ব্লাউজ পিসটা পরা সাইডে আছে, যা যত কেটে নেবেন। তো ফ্রেন্ডস এই একটা জিনিস দেখেন, এই একটা জিনিস দেখেন ফ্রেন্ডস, ওয়াও শাড়ি ফ্রেন্ডস, মাত্র তিন হাজার পাঁচশো, মাত্র তিন হাজার পাঁচশো টাকা, একদম আনকমন শাড়ি। শাড়ি হাতে পাইলে শাড়ির প্রেমে পড়ে যাবেন ফ্রেন্ডস। পঁচিশশো টাকায় আমরা পাঁচ কেজি ওজনের শাড়ি দিই, আর পঁয়ত্রিশশো টাকায় দিতেছি, মানে কাজই নাই, আর যা আছে সম্পূর্ণ রিয়েল কাজ, স্টোনের কাজ, মানে খানদানি জিনিস, কোয়ালিটি জিনিস। এগুলা বড় বড় সেলিব্রিটিরা দেখবেন পরবে, পরবে, পরার পরে স্টেজ প্রোগ্রামের অনুষ্ঠানে যাবে সেরকম। এই দেখেন কালার কি ফ্রেন্ডস, এই কালারই তো মনে করেন টাকা হইলে পাওয়া যাবে না, এই কালারটাই তো মনে মনে করেন সেরকম কালার, এই কালারটাই তো মনে করেন সেরকম কালার, সেই রকম কালার, একদম এডি স্টোন, এগুলা সম্পূর্ণ রিয়েল এডি স্টোনের উপরে। পুজোর যারা একটু ডিফারেন্ট ডিজাইনার ফ্যাশনেবল শাড়ি চান তাদের জন্য, তাদের জন্য সেই রকম শাড়ি, সেই রকম শাড়ি, তাদের জন্য সেই রকম শাড়ি। হুম, আনকমন, অনেক সুন্দর। এই যে ফুল অল ওভারটা, ব্লাউজ পিস প্রত্যেকটা শাড়ির পরার সাইডে আছে, অনেক সুন্দর। তো ফ্রেন্ডস যারা একটু ডিফারেন্ট কালার কম্বাইন্ড পছন্দ করেন, যে ব্ল্যাক হোয়াইটের উপরে, তাদের জন্য দেখেন সম্পূর্ণ স্বর্ণ বসানো আছে শাড়িতে। আর কি বলবো, এই যে ইনটেক খুলতেছি, এগুলা যারা দেখবে কখনো তারা এগুলা রাইখা যেতে পারবে না টাকার কারণে। দরকার লাগলে দোকানে এসে দেখবেন, মানে সেরকম জিনিস। সাদার উপরে নাও, সাদার উপর গদি কাজটা হুম দেখেন, দেখেন, দেখছেন, সম্পূর্ণ আনকমন জিনিস, একদম ডিফারেন্ট। ধরো ধরো দূর থেকে ধরো একটু, এই দেখেন অনেক সুন্দর ফুল অল ওভারটা, ব্লাউজ পিসটাও সুন্দর, সম্পূর্ণ এডি স্টোনের কাজ ব্লাউজটা। ফ্রেন্ডস এইটাও একটা চমৎকার কালার, কাপড়ও যেরকম, কাজও একদম টেকসই কাজ, ব্র্যান্ডও সেরকম, সব কিছু মিলেই আনকমন। ফুল শাড়িটা দেখেন, প্রিন্টিংটাও ফ্রেন্ডস মাথা নষ্ট করা প্রিন্টিং, ব্লাউজ পিস অনেক সুন্দর, স্টোনের ওয়ার্ক করা আছে। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।